Dominating. Killing spree.
Hey hello guys, কি অবস্থা সবার? নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আবার। এর আগের ভিডিওতে এক ভাই কমেন্ট করেছে, ভাই সাহস থাকলে শুধুমাত্র SCAR দিয়ে একটি match booyah করে দেখান। তাই চলে আসলাম এই ম্যাচে শুধুমাত্র SCAR দিয়ে বুইয়া করতে। দেখো আমি কিন্তু সোলার ম্যাপের টিভি টাওয়ারে নেমে গেছি। এখানে নেমে আমি SCAR খুঁজতেছি, কিন্তু এখানে সব গান পাইতেছি কিন্তু SCAR পাইতেছি না। দেখো এখানে কিন্তু P90 পেয়েছিলাম, এই P90টা আমি এখানে ফেলে দিলাম, কারণ P90 দিয়ে কিল করলে তো আমার চ্যালেঞ্জ হেরে গেলাম। তারপর টিভি টাওয়ারে SCAR খুঁজতে থাকি, অনেকক্ষণ SCAR খুঁজেও পাইনি। এদিকে দেখি পিছন থেকে কেউ একজন আমাকে ড্যামেজ দেয়। এনিমিটার হাবভাব দেখে বুঝলাম এটা বট। এটাকে প্রথমে ভাবলাম মারবো না, কিন্তু তারপর পেন দিয়ে বাড়ি দিয়ে মেরে ফেললাম। আর যাই হোক, কিলের লুপ তো আর ছাড়া যায় না। তারপর টিভি টাওয়ারে অনেক খুঁজেও SCAR পাইনি, হতাশ হয়ে ভিডিও অফ করে দিয়েছিলাম। ভিডিও অফ করার পর নিচে এসে দেখি SCAR পড়ে আছে। তারপর স্কারটা তুলে নিয়ে আবার ভিডিও অন করলাম। এরপর অনেকক্ষণ খুঁজতে থাকি কিন্তু এনিমি পাই না। তারপর হঠাৎ স্লাইডারের নিচে দেখি একটা এনিমি দৌড়ে যাইতেছে। এটা দেখে এনিমিটাকে গাড়ি দিয়ে তুলে দেই। তারপর গাড়ি থেকে নেমে SCAR দিয়ে দুইটা গুলি করতে এনিমিটা মরে যায়। তারপর আবার গাড়ি নিয়ে এনিমি খুঁজতে থাকি, কিন্তু অনেক খুঁজেও এনিমি পাইনি। সত্যি বলতে আমি আরো গাড়ি দিয়ে এনিমিদের থেকে দূরে পালাচ্ছিলাম, কারণ ভুলেও যদি একবার মরে যায় চ্যালেঞ্জটা এখানেই শেষ। চেষ্টা করছিলাম যাতে এনিমিদের থেকে কমসে কম মার খেতে হয়। গাড়ি নিয়ে ঘুরতে ঘুরতে এই ঘরটার নিচ দিয়ে যাচ্ছিলাম, তারপর দেখি উপর থেকে ফায়ারের শব্দ আসতেছে। তখনই বুঝে গেলাম যে ঘরের উপরে কোনো একটা এনিমি আছে। তারপর চুপি সারে উপরে গিয়ে এনিমিটাকে জাদা শট দিয়ে মেরে ফেলি। তারপর আবার আগের মতো গাড়ি নিয়ে ঘুরতে থাকি। ঘুরতে ঘুরতে এখানে একটা এনিমির সাথে দেখা হয়ে যায়। এনিমিটা মনে হয় প্রতিজ্ঞা করেছিল আমাকে মেরেই ছাড়বে, এজন্য গাড়িতে উড়াধরা গুলি করতে থাকে। আমি প্রথমে এই এনিমিটার থেকে পালাতে চেয়েছিলাম। এনিমিটা যখন বেশি বিরক্ত করতে থাকে তখন আবার ঘুরে এসে গাড়ি দিয়ে ঠেলা দিয়ে SCAR দিয়ে মেরে ফেলি।
Rampage.
এনিমিটাকে মারার পর আমি সহ আর মাত্র শুধু তিনজন এলাইভ ছিল। তারপর আবার আগের মতো গাড়ি নিয়ে ঘুরতে থাকি। ঘুরতে ঘুরতে দেখি এখানে একটা এনিমি। এনিমিটাকে মারার জন্য গাড়ি থেকে নেমে SCAR দিয়ে এটাকে মেরে ফেলি। এটাকে মারার পর এখন শুধুমাত্র আর একটা এনিমি এলাইভ আছে, তার মানে আর একটা এনিমিকে মারতে পারলেই চ্যালেঞ্জ কমপ্লিট। এখন পরবর্তী ভিডিওর জন্য কমেন্ট করো পরবর্তীতে কি চ্যালেঞ্জ দেখতে চাও। বলতে বলতে এখানে আরেকটা এনিমি পেয়ে যায় আর এটাকে মেরে দেই।
Killing spree.